আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, যে পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম সেই লোকটাই আজকে এমনভাবে তওবা করেছে যে কারণে আমি বৃষ্টি নাজিল করেছি। সুবহানাল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচ্য বিষয় হলো, আপনারা শিরোনামে লক্ষ্য করেছেন, যার জন্য বৃষ্টি বন্ধ তার দোয়াই বৃষ্টি নাজিল। কি আশ্চর্য ব্যাপার! হযরত মুসা আলাইহিস সালামের সময় একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। মানুষ হযরত মুসা আলাইহিস সালামের কাছে তাদের এই দুর্দশার কথা গিয়ে বর্ণনা করল যে, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন বৃষ্টি দেন। বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের গবাদি পশুগুলি আজকে পানির অভাবে মারা যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। আপনি মেহরবানি করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আল্লাহ পাক আমাদেরকে রহমতে বৃষ্টি দেন। হযরত মুসা আলাইহিস সালাম শত শত মানুষকে নিয়ে একটি মাঠের মধ্যে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে, হে মুসা, তোমার এই সমাবেশে তুমি যাদেরকে নিয়ে দোয়া করছো বৃষ্টির জন্য, এই মানুষগুলির মধ্যে এমন একজন পাপী আছে, তাকে যদি বের করে না দাও তাহলে তোমাদের দোয়া কবুল হবে না। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষের নাম উল্লেখ করেননি, শুধু এতটুকুই বলেছেন যে একজন পাপী আছে, তাকে বের করে দিতে হবে। এই সময় হযরত মুসা আলাইহিস সালাম সবাইকে উদ্দেশ্য করে বললেন যে, তোমাদের মধ্যে এমন কে আছো, তুমি নিজেই জানতেছো যে তুমি কি অপরাধ করেছো, তুমি কি পাপ করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই পাপী লোকটাকে এখান থেকে বের করে দিতে হবে। আমি তোমাদের নাম প্রকাশ করতে চাই না, জানতেও চাই না। তোমাদের মধ্যে যদি এই ধরনের কোনো পাপী থেকে থাকো যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে, তুমি সেই স্থান ত্যাগ করো, এই সমাবেশ থেকে তুমি চলে যাও, তোমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। এই সময় যে লোকটি আসলেই পাপী, সে চিন্তায় পড়ে গেছে যে এখন যদি তার পাপের কথা প্রকাশ হয়ে যায় তাহলে মানুষের কাছে সে অপদস্থ হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
সেই জন্য সে মনে মনে এমনভাবে আল্লাহর কাছে তওবা করল, অনুশোচনা প্রকাশ করল, হে আল্লাহ, আজকে যদি আমার পাপের কথা মানুষ জেনে যায়, আমি সমাজে মুখ দেখাতে পারবো না, অপমানিত লাঞ্ছিত হব। হে আল্লাহ, আমি তোমার কাছে তওবা করতেছি, আমি যে অপরাধ করেছি আমি খালিস দিলে তওবা করলাম, আজ থেকে সে অপরাধ সেই পাপ আর কোনোদিন করব না। আল্লাহ, তুমি আমাকে মানুষের সামনে প্রকাশ না করে আমাকে মাফ করে দাও। মুসা আলাইহিস সালাম যখন ঘোষণা দিলেন যে পাপে কে আছো বের হয়ে যাও, একটা লোকও সেই সমাবেশ থেকে বের হয়ে গেল না। কিন্তু দেখা গেল কিছুক্ষণের মধ্যে আকাশে কালো মেঘ আস্তে আস্তে জমতে শুরু করেছে, মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, মানুষ আনন্দিত। কিন্তু মুসা আলাইহিস সালাম একটা জিনিস ভাবতে লাগলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমাদের সাথে একটা পাপী আছে, তার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে, তাকে বের না করলে বৃষ্টি হবে না। কিন্তু এখান থেকে কোনো লোক বের হয়েও গেল না, তাহলে বৃষ্টিটা আসলো কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, যে পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম সেই লোকটাই আজকে এমনভাবে তওবা করেছে যে কারণে আমি বৃষ্টি নাজিল করেছি। সুবহানাল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে যারা পাপ করে, এই সমস্ত পাপী মানুষ যখন খালিস অন্তরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। এটা অতীতকালে যেমন হয়েছে, আমাদের বেলায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি ওই সমস্ত মানুষকে জানিয়ে দিন যারা গুনাহ করে করে তাদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ হয়ে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা সবসময় খোলা। যত বড় পাপই করুন না কেন, আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য অপেক্ষা করে আছেন।